Viewers, welcome back to my YouTube channel. আশা সকলেই ভালো রয়েছেন। ইতিমধ্যে আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কোন টপিক নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। সেটা হচ্ছে যে আজকের ভিডিওটি দেখাবো কিভাবে আপনারা চেক করবেন যে আপনাদেরকে কেউ ট্যাগ করছে কিনা। গোপনে অনেকে আছে যে আপনাদের ফোনটা ট্যাগ করতে চায়, সেটা আপনারা কিভাবে বুঝবেন। তো এই জন্য আপনাদের যেটা করতে হবে, ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, ফোন সেটিংসটি ওপেন করে নেবেন। দেন ফোন সেটিংসটি আমি ওপেন করে নিলাম। এরপর আপনারা নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে খুঁজে নেবেন কোথায় লেখা আছে গুগল। তো আপনাদের ক্ষেত্রে হয়তো উপরে থাকতে পারে অথবা মাঝে অথবা নিচে। তো আমারটা নিচে রয়েছে, এই জন্য আমি দেখতে পাচ্ছেন গুগল একটা ক্লিক করে দেবেন। দেন ক্লিক করার পর এখান থেকে দুইটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনাদের যেটা করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে অল সার্ভিস, জাস্ট আপনারা অল সার্ভিস একটা ক্লিক করে দেবেন। দেন এটাতে ক্লিক করার পর এরপর আপনারা এখান থেকে নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পর এখান থেকে আপনাদের যেটা করতে হবে, এখান থেকে নিচে স্ক্রল করবেন। দেন নিচে স্ক্রল করার পরে তো ভিউয়ার্স, এখান থেকে আপনাদের যেটা করতে হবে, এখান থেকে আপনাদের খুঁজে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন লেখা আননোন ট্র্যাকার অ্যালার্ট, ঠিক আছে, যে লেখাটা রয়েছে অ্যালার্ট, এখানে আপনারা ক্লিক করে দেবেন। দেন ক্লিক করার পর এখান থেকে আপনাদের কি করতে হবে, এখান থেকে আপনাদের যেই অ্যালাউ অ্যালার্টটা রয়েছে এই অপশনটি আপনারা এখান থেকে বাটনটি চাপে আপনারা কি করবেন, এটা চালু করে দিবেন। দেন এটা চালু করলে কি হয়, আপনাদের যদি কেউ ট্যাগ করে তাহলে কিন্তু আপনারা নোটিফিকেশন পাবেন, ঠিক আছে। তো এটা আপনারা চালু করে নেবেন। এরপরে হচ্ছে যে আপনাদের কি করতে হবে, তো ভিউয়ার্স জাস্ট আপনারা এটা কি করবেন, এখান থেকে চালু করার পরে কিন্তু আমাদের কাজটা হয়ে গেছে। এখন বলতে গেলে আমাদের কাজটা কিন্তু হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা যখন ওইটা চালু করবেন তাহলে যদি আপনাদের কেউ ট্যাগ করে তাহলে কিন্তু আপনারা খুব ইজিলিভাবে বুঝতে পারবেন, আপনাদের কিন্তু নোটিশ আসবে, ঠিক আছে। তো যদি আপনাদের ভিডিওটি কিছুটুকু হলে উপকার আসে তাহলে আপনাদের কাছে ছোট্ট একটা request, Parvez Tech Help YouTube চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে জাস্ট এখান থেকে আপনারা অল অপশনে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এই ধরনের ভিডিও কখনো মিস করবেন না। আর একটা সাবস্ক্রাইব করতে কিন্তু আপনাদের কোনো টাকা খরচ হবে না, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু আপনারা নতুন নতুন ভিডিও কিন্তু পেয়ে যাবেন। আর অবশ্যই আপনার মূল্যবান কমেন্ট করবেন যে আপনারা কোন ধরনের ভিডিও চান, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। ধন্যবাদ সকলকে।